জয়েন্টের ব্যথা কমানোর ভেষজ চিকিৎসা, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু আসসালাম আল্লাহ নাবি আবাদ আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। রিয়াজ হার্বাল চিকিৎসা ও বিক্রয় কেন্দ্র, এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদেরই ভাই। আজকে আমার আলোচনার বিষয় জয়েন্টের ব্যথা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব সংক্ষিপ্ত। মূলত জয়েন্টের ব্যথা বলতে আমরা বুঝি সমস্ত শরীরের যে জয়েন্ট বা জোড়ায় জোড়ায় ব্যথা, তাকেই আমরা এক কথায় জয়েন্টের ব্যথা বা পেইন ইন the joint বলে থাকি। মূলত এই জয়েন্টগুলোতে প্রচণ্ড ব্যথা হয়, ব্যথার সাথে আক্রান্ত স্থান ফুলে যেতে পারে। অনেক সময় শীতকালে ব্যথা বাড়ে, অনেক সময় ব্যথার স্থল বা জয়েন্টগুলো শক্ত হয়ে যায় বা খিল ধরে যায়। আর বিশেষ করে অনেক রোগীর গনোরিয়া বা অন্যান্য বিভিন্ন প্রকার রোগের কারণে হতে পারে, পায়খানা কষা থাকে অনেক রোগীর। তাছাড়া প্রস্রাবের জ্বালা পোড়া বা প্রস্রাবের রং হলুদ বা প্রস্রাবের বিভিন্ন সমস্যার কারণেও এ রোগ হতে পারে। আরও অন্যান্য অনেকগুলো কারণ। আর মূলত জয়েন্টের যে ব্যথাগুলো, এগুলো আক্রান্ত স্থানে বিষাক্ত কিছু কিছু রস, কষ, শ্লেষ্মা বা সৌম্যিক পদার্থ অথবা দূষিত পদার্থ জমে এই ব্যথার সৃষ্টি হয়। আর মূলত আপনারা যে ওষুধগুলো ব্যথার জন্য খেয়ে থাকেন তা খেলে সাময়িক সময়ের জন্য ব্যথা কমে, কিন্তু স্থায়ীভাবে সমাধান পাচ্ছেন না, তারা স্থায়ী সমাধানের জন্য আমার কাছে যোগাযোগ করতে পারেন। এর কারণ হলো সম্পূর্ণ ভেষজ গাছগাছলা লতাপাতার মাধ্যমে ঔষধ ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী দিয়ে থাকি। এই ঔষধগুলো রেচক ঔষধ, পায়খানা প্রস্রাবের সাথে এই বিষাক্ত রস, কষ, শ্লেষ্মা বা সৌম্যিক পদার্থ বের হয়ে রোগ নিরাময় হয় ইনশাআল্লাহ। রোগ ভালো করার মালিক আল্লাহ, আমি উসিলা, আমি আমার সাধ্য অনুযায়ী রোগীদের সেবা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার জন্য আপনারা দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর দরকার হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। ধন্যবাদ।